কোপা আমেরিকা ২০২৪-এ অনেক দামি এবং প্রতিভাবান খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। তাদের বাজার মূল্য এবং পারফরম্যান্সের ভিত্তিতে আমরা সেরা ১০ খেলোয়াড় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আর্জেন্টিনার তরুণ খেলোয়াড় এনজো ফার্নান্ডেজ, যার বর্তমান বাজার মূল্য ৭৫ মিলিয়ন ইউরো। চেলসির এই সেন্টার মিডফিল্ডার এনজো ফার্নান্ডেজ তার সৃষ্টিশীলতা এবং মিডফিল্ড পরিচালনা দক্ষতার জন্য পরিচিত। তিনি আর্জেন্টিনার মিডফিল্ডে বড় ভূমিকা পালন করবেন। ফার্নান্ডেজের বল নিয়ন্ত্রণ এবং পাসিং দক্ষতা তাকে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তুলেছে। ইকুয়েডরের মাইসেস কাইসেডো, যার বর্তমান বাজার মূল্য ৭৫ মিলিয়ন ইউরো। চেলসির এই ডিফেন্সিভ মিডফিল্ডার তার রক্ষণাত্মক সক্ষমতা এবং বল দখলে দক্ষতার জন্য পরিচিত। তিনি ইকুয়েডরের রক্ষণে বড় ভূমিকা পালন করবেন। কাইসেডোর টেকিং এবং পাসিং দক্ষতা তাকে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তুলেছে। কলম্বিয়ার লুইস দিয়াস, যার বর্তমান বাজার মূল্য ৭৫ মিলিয়ন ইউরো। লিভারপুলের এই লেফট উইঙ্গার তার গতিসম্পন্ন খেলা এবং গোল করা দক্ষতার জন্য পরিচিত। তিনি কলম্বিয়ার আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। দিয়াজের দ্রুত গতি এবং বল দখলের ক্ষমতা তাকে একটি বিপজ্জনক খেলোয়াড় তৈরি করেছে। আর্জেন্টিনার ম্যাক অ্যালিস্টার, যার বর্তমান বাজার মূল্য ৭৫ মিলিয়ন ইউরো। লিভারপুলের এই সেন্টার মিডফিল্ডার তার সৃজনশীলতা এবং বল নিয়ন্ত্রণের জন্য পরিচিত। তিনি আর্জেন্টিনার মিডফিল্ডে বড় ভূমিকা পালন করবে। ম্যাক অ্যালিস্টার পাসিং এবং বল দখলের দক্ষতা তাকে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় তৈরি করেছে। ব্রাজিলের ব্রুনো গুইমারেস, যার বর্তমান বাজার মূল্য ৮৫ মিলিয়ন ইউরো। নিউক্যাসল ইউনাইটেডের এই ডিফেন্সিভ মিডফিল্ডার তার নির্ভরযোগ্যতা এবং রক্ষণাত্মক খেলার জন্য পরিচিত। তিনি ব্রাজিলের রক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। গুইমারেসের ট্রেকিং এবং পাসিং দক্ষতা তাকে একটি বিশেষ খেলোয়াড় তৈরি করেছে। আর্জেন্টিনার জুলিয়ান আলভারেজ, যার বর্তমান বাজার মূল্য ৯০ মিলিয়ন ইউরো। ম্যানচেস্টার সিটির এই স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ তার আক্রমণাত্মক খেলার অত্যন্ত দক্ষ। তিনি গত মৌসুমে অসাধারণ পারফর্ম করেছেন এবং তার গোল করা দক্ষতা আর্জেন্টিনার জন্য বড় সম্পদ হবে। আলভারেজের দ্রুত গতির এই বল দখলের ক্ষমতা তাকে একটি বিপজ্জনক খেলোয়াড় তৈরি করেছে। আর্জেন্টিনার লাউতারো মার্তিনেস, যার বর্তমান বাজার মূল্য ১১০ মিলিয়ন ইউরো। ইন্টার মিলানের এই স্ট্রাইকার লাউতারো মার্তিনেস তার গোল করার ক্ষমতার জন্য বিখ্যাত। আর্জেন্টিনার জন্য তিনি একটি বড় আক্রমণাত্মক শক্তি। মার্টিনেজের বল কন্ট্রোল এবং শুটিং দক্ষতা আর্জেন্টিনার জন্য বিশেষ ভূমিকা পালন করবে। তিনি তার ক্লাব এবং দেশের হয়ে অসাধারণ পারফরম্যান্স করেছেন। ব্রাজিলের রদ্রিগো, যার বর্তমান বাজার মূল্য ১১০ মিলিয়ন ইউরো। রদ্রিগো, যিনি রিয়াল মাদ্রিদে খেলে থাকেন, তার আক্রমণাত্মক দক্ষতা এবং গতি দিয়ে ব্রাজিলের জন্য একটি বড় সম্পদ। রদ্রিগোর গত কয়েক মৌসুমে অসাধারণ পারফরমেন্স করেছেন এবং তার গোল করার দক্ষতা, বল দখলের ক্ষমতা ব্রাজিলের আক্রমণকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উরুগুয়ের ফেডেরিকো ভালভার্দে, যার বর্তমান বাজার মূল্য ১২০ মিলিয়ন ইউরো। রিয়াল মাদ্রিদে আরেক প্রতিভাবান খেলোয়াড় হচ্ছেন ফেডেরিকো ভালভার্দে। তার বহুমুখী খেলার জন্য পরিচিত। সেন্টার মিডফিল্ড থেকে শুরু করে ডিফেন্সিভ মিডফিল্ডার পর্যন্ত বিভিন্ন পজিশনে খেলার সক্ষম তিনি। বল নিয়ন্ত্রণ, পাসিং, টেকিং দক্ষতা উরুগুয়ের জন্য বড় সুবিধা হবে। ভালভার্দে তার দলকে গুরুত্বপূর্ণ ম্যাচে নেতৃত্ব দিতে সক্ষম। ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র, যার বর্তমান বাজার মূল্য ১৮০ Million euro. Real মাদ্রিদের তারকা ভিনিসিয়াস জুনিয়র বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারদের মধ্যে অন্যতম। আর গতি, ড্রিবলিং দক্ষতা এবং গোল করার ক্ষমতা তাকে একটি বিশেষ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কোপা আমেরিকা ২০২৪-এ ব্রাজিল হয়ে তার ভূমিকা হবে অপরিহার্য। ভিনিসিয়াসের দুর্দান্ত ড্রিবলিং এবং পাসিং দক্ষতা তাকে দলীয় আক্রমণে অপরিহার্য করে তোলে। এই খেলোয়াড়রা কোপা আমেরিকা ২০২৪-এ তাদের দক্ষতা এবং প্রতিভা দিয়ে প্রতিযোগিতার মান বৃদ্ধি করবেন। তাদের পারফরম্যান্স দলকে জিততে সাহায্য করবেন এবং এই প্রতিযোগিতা তাদের জন্য একটি বড় মঞ্চ হবে। এছাড়াও এই ফুটবলাররা তাদের বাজার মূল্যের ভিত্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের প্রতিভা এবং দক্ষতা শুধুমাত্র তাদের দলকেই নয়, পুরো প্রতিযোগিতাটাকে বিশেষ করে তুলবে। Vinicius Junior, Federico Valverde, Rodrigo, Lautaro Martinez, Julian Alvarez, Bruno Guimaraes, Mac Allister, Luis Diaz, Moises Caicedo এবং এনজো ফার্নান্ডেজ সকলেই কোপা আমেরিকা ২০২৪-এর প্রধান আকর্ষণ হতে যাচ্ছেন। তাদের পারফরম্যান্স দর্শকদের কাছে স্মরণীয় হয়ে থাকবে।